বাড়িতে যদি স্পেশাল পোলাও বানাতে চাও, এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। এর টেস্ট এতটাই দুর্দান্ত হয়, গ্যারেন্টি দিয়ে বলছি সবার ভালো লাগবে। প্রথমেই কিছু গোটা মশলা নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা, দুই টেবিল চামচ ধনে, দেড় টেবিল চামচ জিরে, একটা জয়িত্রীর ফুল, অর্ধেক জায়ফল আর কিছুটা পরিমাণ কাজু। এগুলো শুকনো কড়াই ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর চিকেনটা ম্যারিনেট করার জন্য কিছু মশলা অ্যাড করছি। টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভেজে রাখা মশলাটার গুঁড়ো কিছুটা পরিমাণ রেখে পুরোটাই দিলাম, যেটা পরে ব্যবহার করব। চার চামচ পরিমাণ আদা রসুন পেস্ট আর এক চামচ পরিমাণ মিট মশলা। এই মশলাগুলো দিয়ে চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে বাকি কাজগুলো করে নেব। গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে ওর মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে এক বাটি পরিমাণ কুচি করা পেঁয়াজ দিয়ে হাই হিটে বেরেস্তা করে নিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে এক বাটি পরিমাণ ছোট করে কাটা ফুলকপি আর গাজর সামান্য লবণ দিয়ে ভেজে তুলে নিচ্ছি। লো হিটে চার থেকে পাঁচ মিনিট গোল্ডেন কালার করে ভেজে তুলে নেব। এতে ফুলকপি গাজরটা সেদ্ধও হয়ে যাবে। এই সবজিগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে কালারের জন্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ডুমো করে কাটা আলুগুলো ভেজে নিচ্ছি। এখানে চারটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর ওয়ান বাই টু করে কেটে নিয়েছি। লো হিটে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট ভেজে নেবো। এতে আলুগুলো থার্টি থেকে ফর্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালারও আসবে। আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো তুলে দিলাম। মিডিয়াম হিটে চার থেকে পাঁচ মিনিট চিকেনটা কষানোর পর দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর আরও চার থেকে পাঁচ মিনিট চিকেনটাকে কষিয়ে নেব। যখন চিকেনটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে আর তেল ছেড়ে দেবে সেই সময় নামিয়ে নেব। ওটা যে পাত্রের মধ্যে করব সেই পাত্রের মধ্যে চিকেনটা ট্রান্সফার করে নিচ্ছি। আর অন্য একটা বাটির মধ্যে এক চামচ পরিমাণ কেওড়া জল, গোলাপ জল দিয়ে সামান্য পরিমাণ জল মিশিয়ে ওই চিকেনের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর আগের যে ভেজে রাখা মশলা এক চামচ পরিমাণ রেখেছিলাম সেটাও ওই চিকেনের মধ্যে ছড়িয়ে দিলাম। এক্সট্রা আরও এক বাটি গরম জল ওই চিকেনের মধ্যে দিয়ে আগে থেকে করে রাখা ভাত চিকেনের উপরে দিচ্ছি। এই ভাতটা পরিমাণ মতো লবণ আর এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে সত্তর পার্সেন্ট কুক করেছি। দেখিয়ে দিচ্ছি ভাতটা কতটা পরিমাণ শক্ত আছে। আর এই পোলাওটা আমি বাসমতি চালের করছি, আর তোমরা যে কোনো চালেরই এই পোলাওটা বানিয়ে নিতে পারো। ওই ভেজে রাখা সবজিগুলো ভাতের মধ্যে এইভাবে ছড়িয়ে দিয়ে এক মুঠো কিশমিশও দিয়ে দিলাম। আর এই পোলাওয়ে একটা স্পেশাল ফোড়ন দেব, তার জন্য চার চামচ পরিমাণ আমি ঘি নিয়েছি। এই ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণ কারি পাতা কুচিয়ে দিয়ে আর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ভেজে নিচ্ছি। এই কাজটা লো হিটেই করছি। এই ঘি থেকে খুব সুন্দর যখন একটা ঘ্রাণ বার হবে ওই সময় ভাতের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এতে ফ্লেভারটাও ভালো হবে আর কালারটাও অনেক সুন্দর আসবে। দিচ্ছি দুই চামচ পরিমাণ চিনি। পোলাওয়ের মিষ্টিটা যে যেমন পছন্দ করো সেইভাবে দিয়ে নেবে। টেস্ট অনুযায়ী লবণ আর পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে ঢাকনা দিয়ে হাই হিটে তিন থেকে চার মিনিট রাখবো। তারপর কড়াটা নামিয়ে ওই গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে ওই তাওয়ার মধ্যে কড়াটা বসিয়ে হাই হিটে আরও দশ মিনিট রাখবো।
লো হিটে আরও দশ মিনিট রেখে গ্যাসটা বন্ধ করে পনেরো মিনিট দমে রাখবো, তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না পোলাওটা কতটা লোভনীয় হয়েছে। এটা আমার নিজস্ব রেসিপি শেয়ার করলাম, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।